রয়েছে এবং এখানে তাদের কাজটা কি?
হুম
আমি খালিদ ভাই, আপনি আমাকে শুরুতে প্রশ্ন করেছেন যে সর্বশেষ আপনার টকশোতে আমি ছাত্রদলের সভাপতি হিসেবে বলেছিলাম যে ছাত্রদলের সভাপতি হিসাবে যদি স্পেসিফিক দুর্নীতি কিংবা আমার এই আমার এই পদের অপব্যবহার আমি করি, আমি আমার পদ থেকে অব্যাহতি নেব।
হুম হুম হুম
আমি আপনাকে স্পষ্ট বলেছিলাম। তো খালিদ ভাই, আপনি আমার কাছে প্রমাণ দেন একটি অভিযোগ। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি আজকে, আমি আজকে দিন পর্যন্ত, আমি আজকে পর্যন্ত সচিবালয়ে
না, কিন্তু এমন কি হইতে পারে, এমন কি হইতে পারে যে আপনি আসলে দুর্নীতি করতেছেন না কিন্তু আপনার লোকজন করতেছে চাঁদাবাজি, আপনি আপনাকে আলাদা করতেছেন, এটা কি হইতে পারে?
জি না, জি খালিদ ভাই, এখানে আপনার খালিদ ভাই এখানে আমি বলছি যে আমি বলছি সেটা হলো না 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 আমি না, আমি বলছি খালিদ ভাই যে যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে খালিদ ভাই, আমরা আমরা তো দীর্ঘদিন যাবত সংগঠন করি, যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে তৃণমূলে তার প্রভাব পড়ে।
না না, এটা কি হইতে পারে কিনা, এই কথা আপনার আসতেছে কিনা যে ধরেন ছাত্রদলের মধ্যে শুধু রাকিব চাঁদাবাজি করে না আর বাকিরা করে, হ্যাঁ তাইলে আর হ্যাঁ হুম ওকে
আপনি শেখ হাসিনা ডিকটেটর ছিল, সেহেতু কি হয়েছে, একদম তৃণমূল পর্যায় পর্যন্ত সবাই ফ্যাসিস্টের একটা
হুম সরি রাকিব, আমি সরি রাকিব, আমি একটু বোঝার জন্য আমি এখনই হান্নান মাসুদের কাছে যাব, আমার এটা বোঝার জন্য। তাহলে আপনি বলতেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে চাঁদাবাজির কাণ্ডগুলি করতেছে সেগুলি আপনারা কেউ করতেছেন না, বিচ্ছিন্ন দুই একটা, বিচ্ছিন্ন দুই একটা, বিচ্ছিন্ন দুই একটা করতেছেন।
না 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 অবশ্যই আমাদের কিছু আমাদের বেশ কিছু আমাদের বেশ কিছু বিপদগামী নেতাকর্মী রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে হয়তোবা দরস্তার বাইরে রয়েছে।
ওকা হুম
আমি বিশ্বাস করি আমাদের আমাদের ধারা অব্যাহত, কিন্তু আমি আমি এক এক মিনিট, কিন্তু কিন্তু যারা সচিবালয়ে প্রতিনিয়ত যাদের যাতায়াত, যারা ছাত্র বা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট হওয়া সত্ত্বেও প্রতিনিয়ত সচিবালয়ে গিয়ে বসে থাকে, বিভিন্ন বন্দরে গিয়ে বসে থাকে, সিটি কর্পোরেশনে বসে থাকে, কাজ কি তাদের?
ওকে, কিন্তু কেন্দ্রীয়ভাবে জি আমি আমার জনাব রাকিব, আমার জনাব রাকিব আমার আপনাকে একটু থামাচ্ছি, কারণ আমার এই প্রসঙ্গে একটু জনাব হান্নান মাসুদকে শুনতে হবে।
এখানে তাদের কাজটা কি? ধন্যবাদ।
জনাব হান্নান মাসুদ, আসলে কিন্তু রাকিব এই কথাটা যে বলেছেন সেটার ব্যাপারে আমি একটু আপনার মতামত শুনতে চাই, কারণ আসলেই আমার আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন, থানায় যান, ডিসি অফিসে যান, পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানেও আপনারা গিয়েছেন, জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন। এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব হান্নান মাসুদ, করছেন কিনা এগুলা?
না, আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায়। ভাই বললো যে হচ্ছে সাদা বা যে দখলদারিত্ব নিয়ে অনেকগুলা নিউজ ভাই হচ্ছে আমি নিজে আহ, এরকম মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও, এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায়।
হুম হুম।